একান্ন পীঠের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলার পবিত্র গঙ্গারতি দু বছরে পদার্পণ করল। এই উপলক্ষে পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিল কাঞ্চিদেশ উৎসব কমিটি। সেখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধান মাঝি সহ অন্যান্য বিশিষ্ট গুণী ব্যক্তি। প্রসঙ্গত, বেনারসের গঙ্গাবক্ষে সন্ধ্যারতির বিশ্বজোড়া খ্যাতি। তবে অনেকের সামর্থ্যে কুলোয় না বলে বাবুঘাটেও এরকম বিশেষ গঙ্গারতির ব্যবস্থা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই পথেই হেঁটে সতীপীঠ কঙ্কালীতলা সংলগ্ন কোপাই নদী তীরবর্তী এলাকাতেও একইভাবে গঙ্গারতির প্রচলন করে কঙ্কালীতলা মন্দির কমিটি। দেখতে দেখতে তা দু বছরে পদার্পণ করল। সেই পবিত্র শ্রদ্ধাঞ্জলি দেখতে পুণ্যার্থীদের কার্যত ঢল নামে। দেখুন সেই বিশেষ মুহূর্ত। বীরভূমের বোলপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
বছর আগে অর্থাৎ দু হাজার তেইশ সালে আজকের দিনে এই মা কালী মন্দিরের সংলগ্ন এরিয়ায় যেহেতু গঙ্গা এদিকে প্রবাহিত, আমরা এখানে সন্ধ্যা আরতির ব্যবস্থা করেছিলাম। আজকে সেটা দু বছর পূর্ণ হলো, তিন বছরে পদার্পণ করলো। তাই আজকে এখানে আমরা সকলে উপস্থিত হয়েছিলাম। সেই দিন আমরা যারা উপস্থিত ছিলাম, আজকেও আমরা এখানে উপস্থিত হয়েছি। এটা অ্যাকচুয়ালি পরিচালিত হয় কাঞ্চিদেশ উৎসব কমিটির যারা সদস্য সদস্য আছেন তাদের তত্ত্বাবধানে। আপনাদের জানা থাকবে ভারতবর্ষের কয়েকটি রাজ্য আছে, যেমন বারাণসী থেকে শুরু করে আর কয়েকটি রাজ্যে এই সন্ধ্যা আরতির ব্যবস্থা তিনশো পঁয়ষট্টি দিন হয়ে থাকে। অনুরূপভাবে আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার বাবুঘাটে এই ব্যবস্থা করেছেন, যার জন্য কলকাতা সংলগ্ন এরিয়ার যারা সনাতন ধর্মে বিশ্বাসী মানুষেরা আছেন তারা বাবুঘাটে ওখানে সন্ধ্যা আরতির জন্য প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ওখানে উপস্থিত হয়। অনুরূপভাবে আমাদের বীরভূম জেলার এই কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে এখানে যে কাঞ্চিদেশ উৎসব কমিটি আছে তাদের তত্ত্বাবধানে এখানে দু বছর আগে যেটা শুরু হয়েছিল, আজ দু বছর অতিক্রম করে তিন বছরের প্রথম দিন আজকে শুরুয়াত করলো। তাই আমরা সকলে সেই দিনটাকে স্মরণ রাখার জন্য এখানে উপস্থিত হয়েছিলাম। আমরা সবসময়ের জন্য চেষ্টা করি, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলে থাকেন, ধর্ম যার যার উৎসব সবার। স্বভাবতই সনাতন ধর্মে বিশ্বাসী মায়েরা, বোনেরা, দাদারা, কাকারা তাদের ধর্মের রীতি রেওয়াজ অনুযায়ী এখানে তারা সন্ধ্যা আরতির জন্য আসে এবং শঙ্খধ্বনি, উলুধ্বনির সঙ্গে সঙ্গে মন্ত্র উচ্চারিত হয়, আকাশ বাতাস মুখরিত হয়, তাই তারা এখানে উপস্থিত হয়। অনুরূপভাবে আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষের আছি, আমরা তাদেরকে সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য এখানে আসি এবং প্রত্যেক বছর এভাবে আমরা নিজেদের মধ্যে একটা সমন্বয়, এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার, এটাকে আমরা ধরে রাখার চেষ্টা করছি।
দাদা, গঙ্গা আরতি দেখলেন, নির্বাচনের জন্য কি বললেন, কি প্রার্থনা করলেন?
দেখুন, আজকের দিনে কঙ্কালী মায়ের চরণে প্রণাম রেখে আজকের দিনে আমি এটাই প্রার্থনা করেছি যে এসআর নিয়ে প্রায় ছত্রিশ জন মারা গেছে, মা তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি এবং তারা প্রত্যেককেই যে যে ধর্মে বিশ্বাসী হোক না কেন, যদি হিন্দু ধর্মে বিশ্বাসী হয় সে যেন স্বর্গ লাভ করে এবং সে যদি ইসলাম ধর্মে বিশ্বাসী হয় সে যেন জান্নাত বাস করে। আজকের দিনে এটাই মায়ের কাছে প্রার্থনা করলাম। অনুরূপভাবে এই এসআর নিয়ে সারা বাংলার মানুষের যে একটা পেরেশানি, যে একটা কষ্ট গেল, মা তাদের মুক্তি দাও। এবং যারা গণতান্ত্রিক পদ্ধতিতে যারা সংবিধানকে মান্যতা দিচ্ছে না, যারা ভারতবর্ষ তথা বাংলার মানুষকে বিপথে পরিচালনা করছে, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমরা যারা বিজেপি শাসিত রাজ্যগুলোতে যাচ্ছি, তাদেরকে বিভিন্নভাবে অপমান করা হচ্ছে, থানায় নিয়ে গিয়ে বসিয়ে রাখা হচ্ছে, এমনকি বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। মা তাদের সকলের সুবুদ্ধির উদয় হোক, এটাই মায়ের কাছে আমি প্রার্থনা করেছি। এবং মায়ের কাছে এটাও প্রার্থনা করছি, বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলা মানুষকে পথ দেখিয়েছেন, একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে বাংলার মানুষের মনের মণিকোঠা পৌঁছে গেছেন, সেই মায়ের দীর্ঘায়ু কামনা করলাম, সুস্থতা কামনা করলাম। এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি প্রবীণ নবীনের মধ্যে একটা সমন্বয় সাধন করে বাংলার মানুষকে দিশা দেখাচ্ছেন, পথ দেখাচ্ছেন, ভারতবর্ষের মানুষকে দিশা দেখাচ্ছেন, পথ দেখাচ্ছেন, তার দীর্ঘায়ু কামনা করলাম এবং সুস্থতা কামনা করলাম।
দাদা, হুমায়ুন কবির নতুন দল ঘোষণা করলেন, বীরভূম জেলার আপনি একজন গুরুত্বপূর্ণ নেতা, কি বলবেন, কি হতে পারে?
দেখুন, এ বিষয় নিয়ে একটাই কথা বলবো, বাংলার মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ, বাংলার মানুষ রাজনীতি সচেতন মানুষ। বিগত দিনও দেখেছেন একুশে নির্বাচনে, তেইশে নির্বাচনে, চব্বিশে নির্বাচনে জাতপাত নিয়ে রাজনীতি হয়েছে, ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে, টাকা ছড়িয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা হয়েছে, মদ্যে আসক্ত করে আমার যারা নিম্ন সম্পদের মানুষরা আছে তাদেরকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা হয়েছে। লাভ হবে না। বাংলার মানুষ রাজনীতি সচেতন মানুষ, তারা বাংলার মানুষের জন্য কে পাশে আছে, কে সঙ্গে আছে, কে সাথে আছে, বাংলার মানুষের কে উন্নয়ন করছে, তারা সে উন্নয়নের জোয়ারে ভাসতে চায়। বাংলার মানুষের কাটাকাটি খুনোখুনি রাহাজানি কে বন্ধ করেছে বাংলা মানুষ জানে। স্বভাবত ছাব্বিশে নির্বাচনে আপনারা দেখতে পাবেন কারো কোনো বুজরুকি চলবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে, বাকিরা সর্ষের ফুল দেখবে। ওয়েট করুন, অপেক্ষা করুন, দেখতে পাবেন।